আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সবাই অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে দেবেন কাবা শরীফ ধ্বংসের পরিকল্পনাকারী হস্তি বাহিনীর ঘটনা কাবা শরীফ ধ্বংসের যে পরিকল্পনা করেছিল আল্লাহ তাআলা তাদেরকে কি রকম শাস্তি দিয়েছিলেন অবশ্যই সম্পূর্ণ ঘটনাটি শুনবেন আবি সিনিয়ার বাস পক্ষ থেকে ইয়ামানে আব্রাহা নামক একজন শাসনকর্তা ছিল সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফ হজ করতে যায় বিষয়টি তার মোটেও পছন্দ হলো না তার ইচ্ছা হলো মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক এ লক্ষ্য বাস্তবায়নের জন্যেও সে ভাবল কাবাগিরিয়ার অনুকরণের আমাদের এখানে একটি উচ্চ মর্যাদাসম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বোচ্চ জাক পূর্ণ তাহলে মানুষ মক্কার সাদা সিদে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত দিকে ছুটে আসবে কাবার এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানাই একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে কিন্তু এত কিছুর পরও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি আরবরা বিশেষ করে গোত্রের লোকেরা যখন এ কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল চরম উত্তেজিত হয়ে উঠল একজন তো ঘৃণ্ণা উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে করে কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল একসময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে আবরা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে গুলিসাত করার শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সংবলিত সৈন্যদল নিয়ে বাস্তবে সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয় পথে আরবে যে গোত্র তার প্রতিরোধ করে তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে নভিজিত দাদা আব্দুল মুতালিফ ছিলেন তখন গোত্রের নেতা এবং কাবা শরীফের মুতাওয়াল্লি তিনি এ সংবাদ জানতে পেরে বললেন লোক সকল তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো কাবার মালিক কাবাকে রক্ষা করবেন আবরাহা পথ পরিষ্কার করে দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয় কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আবরা যখন মক্কার নিকটবর্তী মুয়াসার উপত্যকার নিকট পৌঁছাল তখন সমুদ্রের দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখি ঝাঁক আসতে লাগল প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগলো আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করলো জারি গায়ে লাগত একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য আর যারা পলায়ন করে তারা মহাকষ্টে ভোগ করে মৃত্যুর মুখে পতিত হয় এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হলো তালা যেমন আলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র মোতাবালি এবং সবচেয়ে বড় পইগম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্ম কাবা এবং কাবার সত্য সেবকদের মূলোৎপাটন করার কখনও সুযোগ দেবেন না পবিত্র কোরআনের সুরা ফিলে এ ঘটনার উল্লেখ করা হয়েছে